নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা আমরা নিয়মিত আলোচনা করছি সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসার এবং শাস্ত্রীয় আলোচনায়। আজ আমরা শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, আর সেই সাংখ্যযোগের 34 এবং 35তম যে শ্লোক তার আলোচনা রাখব। ভগবান আতঙ্কিত যে যার একবার সুনাম বা খ্যাতি যার একবার হয়েছে, তাদের কাছে যদি কোনো রকম বদনাম হয়ে যায়, সেই বদনাম কিন্তু দীর্ঘকাল স্থায়ী হয়। আর অর্জুন বীর হিসাবেই পরিচিত, আর সে যদি তার স্বধর্ম ত্যাগ করে, এই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ না হন, যুদ্ধ থেকে নিজেকে পলায়ন করেন, তাহলে তার ধর্মচ্যুত হবেন, আর তার সাথে সাথে তার দুর্নামটাও সমাজে ছড়িয়ে যাবে যে অর্জুন ভীরু এবং কাপুরুষ। এই প্রসঙ্গে বলতে গিয়ে ভগবান আরো কি বলছেন, অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহব্যয়ম সম্ভাবিতশোচ কীর্তিমরণাদতিরিচ্যতি। এবং সকলেই বহুকাল ধরে তোমার এই অকীর্তি নিয়ে আলোচনা করবে। অর্জুনকে বলছেন ভগবান, তুমি যুদ্ধক্ষেত্র থেকে পালাতেই পারো, তুমি যদি এখন পালিয়ে যাও তাহলে তার ফল কি হবে? না, তোমার এই যে অকীর্তি, তুমি যুদ্ধক্ষেত্র থেকে একজন ক্ষত্রিয় হয়ে, সুরবীর হয়ে, ধনুর্বাণধারী যোদ্ধা হয়ে, বীর হয়ে তুমি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছ, এই যে বদনাম তোমার হবে, এটা নিয়ে মানুষ আলোচনা করবে। আর তারপরে কি হবে? সম্মানীয় ব্যক্তির পক্ষে এই অকীর্তি মৃত্যুর থেকেও যন্ত্রণাদায়ক। হ্যাঁ, সত্যি আমরা যারা সমাজের প্রতি যারা সুনাম অর্জন করেছি, এই সমাজে যারা বহু কষ্টে নিজের নাম যশ প্রতিপত্তিকে প্রতিষ্ঠা করছেন, তারা খুব ভয় পান যে একবার যদি তাদের নামে দুর্নাম হয়, তারা প্রচণ্ড ব্যথিত হন এবং সেই যন্ত্রণা মৃত্যুর থেকেও ভয়ঙ্করতম হয়ে ওঠে। যে অর্জুন, তুমি এই যুদ্ধ থেকে যদি চলে যাও, এই সমাজ তোমাকে নিয়ে আলোচনা করবে, তোমার বিরুদ্ধে কুৎসা বলবে, তোমাকে ভীরু কাপুরুষের সাথে তুলনা করবে। আর তুমি যদি এই যুদ্ধক্ষেত্রে পলায়ন হও, তাহলে কি হবে? তোমার এই অকীর্তি, তোমার এই দুর্নাম, এর দ্বারা তোমার ক্ষতি হবে। কি ক্ষতি হবে? যেসব ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করেন, যাকে বহু লোক শ্রেষ্ঠ বলে মানেন, সেই ব্যক্তিদের কাছে অপকীর্তি মৃত্যুর থেকেও বেশি দুঃখজনক। সুতরাং তোমার যখন সেই অপকীর্তি বা অপবাদ বা বদনাম আলোচনা হবে, তুমি তা সহ্য করতে পারবে না। কারণ তুমি এই জগতের সমস্ত বড় সুরবীর অর্থাৎ যোদ্ধা, বীর এবং শ্রেষ্ঠ ব্যক্তি বলে খ্যাত। স্বর্গ থেকে পাতাল পর্যন্ত তোমার প্রসিদ্ধি, আর এটা কখনোই তোমার এই বদনাম কখনোই তুমি মেনে নিতে পারবে না। তাই তোমার যুদ্ধে অবতীর্ণ হওয়া উচিত। আরো কি বলছেন পরবর্তী শ্লোকে আসুন অধ্যয়ন করি। ভয়াদ্রণাদুপতরং মংসন্তে ত্বাং মহারথা ইয়েষং চ ত্বাং বহুমত ভূতানি যস্য শিলাভগম। বলছেন ভয়াদ রণাদ উপতরম মংসন্তে ত্বাং মহারথা যেষং চ ত্বাং বহুমতো ভূত্বা যস্য শিলাঘবম। যাদের দৃষ্টিতে তুমি আগে থেকে সম্মানিত ছিলে, তাদের কাছে তুমি হেয় হয়ে যাবে। এই মহারথীগণ মনে করবেন যে ভয়বশত তুমি যুদ্ধে বিরত হয়েছ, সুতরাং এ মৃত্যু তোমার কাছে কাঙ্ক্ষিত হবে না, বা এই পরাজয় বা এই পলায়ন বা এই যুদ্ধক্ষেত্র থেকে তোমার পালিয়ে যাওয়া, এটা তোমার ক্ষেত্রে মঙ্গলকর নয় বা হিতকর হবে না। ভয়বশত তুমি এই বিষয় থেকে বিরত থাকো, বা তুমি যে ভয়বশত পলায়ন করছো, এটাই সবাই অনুধাবন করবে। এইসব মহারথীগণ একথা বুঝবেন না যে অর্জুন তার স্বজন বান্ধবদের প্রতি দয়াবশত এবং যুদ্ধ করা পাপ মনে করে তা থেকে তিনি বিরত হতে চাইছেন। কেউ মূল্য দেবে না, কেউ বুঝবে না যে তুমি তোমার ভাইকে হত্যা করবে না, আত্মীয়দের মারবে না, গুরুদেবদের মারবে না। হ্যাঁ, তুমি সবাই এটাই ধরে নেবে যে তুমি ভয়ে ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে প্রাণ বাঁচানোর জন্য যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ। এই পরিস্থিতিতে তোমার কোনোভাবেই যুদ্ধ থেকে বিরত হওয়া উচিত নয়। ভগবান তাকে বলছেন, আমাদের বাস্তবিক জীবনেও এইরূপ পরিস্থিতি তৈরি হয়। আমরা অনেক সময় নিজেদের বাহ্যিক জগতের অভিজ্ঞতা আমরা হারিয়ে ফেলি। আমরা অনেক সময় আবেগকে কাছে নিয়ে চলে আসি। আবেগ নয়, বিবেকের কথায় চলতে হবে। আমি আপনাদের অনুরোধ করব, বিবেক হলো প্রকৃত শিক্ষক। আর বিবেকের নির্দেশ যদি আমরা পালন করি, ঠিক ভগবান যেভাবে অর্জুনকে প্রতিনিয়ত গাইড রেডি করছেন, প্রতিনিয়ত নির্দেশ দিচ্ছেন কেন প্রাসঙ্গিক এই যুদ্ধ, এটা কোনো অধর্মের যুদ্ধ নয়, নীতিভ্রষ্ট যুদ্ধ নয়, এখানে কোনো দুর্নীতির কারণে যুদ্ধ হচ্ছে না। আমরা ধর্মকে প্রতিষ্ঠা করতে যুদ্ধক্ষেত্রে এসেছি। আর তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয় হয়ে তোমার যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হওয়া উচিত, এটা তোমার স্বধর্ম। আর তার সাথে সাথে তোমার কীর্তি, তুমি অনেক দানব হত্যা করেছো, ভগবান শিবের সাথে যুদ্ধ করেছো, তোমার এই বীর যোদ্ধার প্রচার প্রসিদ্ধি সারা দেশ ব্যাপী রয়েছে। আর আজ যদি তুমি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো, কেউ মূল্য দেবে না যে তুমি আত্মীয় স্বজনদের হত্যার কারণে, তাদের দুঃখের কারণে, তাদের হত্যা করতে পারবে না বলে পালিয়ে যাচ্ছ। কিন্তু লোকের জেনে যাবে, সমাজ জেনে যাবে, রাষ্ট্র জেনে যাবে যে তুমি ভয়ে পলায়ন করেছো। তাই এই কীর্তি বা এই প্রসিদ্ধির বিরুদ্ধে তোমার এই বদনাম মৃত্যুর থেকেও তোমার যন্ত্রণাদায়ক হয়ে উঠবে। ভগবান এই বিষয় অর্জুনের কাছে রাখলেন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। শেষে অনুরোধ, সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসারের স্বার্থে অবশ্যই বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। ধন্যবাদ।